আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। তোমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। তোমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। তোমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমি মইরা গেলে তোমরা আমার ভুইলা যেও না। আমি মইরা গেলে তোমরা আমার ভুইলা যেও না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। তোমার মরন আসিবে কখন কেউ তো জানে না। এই পৃথিবী চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর হবে আমার ঠিকানা। এই পৃথিবী চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার হবে আমার আসল ঠিকানা। আমায় সবাই রেখে সইলা যাবে, কেউ সঙ্গী হবে না। আমায় সবাই রেখে সইলা যাবে, সঙ্গী হবে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। তোমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে নিতা গোতার পাওয়া যাবে না, পাইব যাকে তিনি হলেন সোনার মদিনা। কবর মাঝে নেতা গোতার পাওয়া যাবে না, পাইব যাকে তিনি হলেন সোনার মদিনা। তোমরা সেই নবীর আদর্শ মেনে নাও না, তোমরা সেই নবীর আদর্শ মেনে নাও না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। তোমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না।
আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমি মইরা গেলে তোমরাই আমার ভইলা যেও না, আমি মইরা গেলে তোমরাই আমার ভইলা যেও না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না, তোমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না, তোমার মরন আসিবে কখন কেউ তো জানে না।